এখনকার স্মার্ট যুগের মারা কি করে, বাচ্চাদেরকে দাদির সাথে মিশতে দেয় না। দাদার সাথে একটু কথা বলবে বাচ্চাটা, দাদার জীবনে বলার অনেক কিছু আছে না, অনেক ইতিহাস আছে দাদার জীবনে, দাদির জীবনে অনেক দামি দামি কথা আছে, অনেক অভিজ্ঞতা আছে। না না, আপনি কি শুরু করছেন মা, আপনার নাতির স্কুলের ড্রেসে পান লেগে যাচ্ছে তো। ছেলের বউ কি বলে, আপনার নাতির স্কুলের ড্রেসে পান লেগে যাবে, পানের পিসকি লেগে যাবে, সেই তার টিউটর আসছে, টিচার আসছে, দেরি হয়ে যাচ্ছে মা, তাকে কি শিখাচ্ছেন এগুলো, গ্রামের কথাবার্তা এগুলো কি শিখাচ্ছেন? না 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 না, তুমি দশটা মাস্টার্স করো, এরপরও তোমার বাবা আর মা বুড়া বুড়িরা যত অভিজ্ঞতা আছে তুমি জীবনও শিখতে পারবে না এগুলো। এজন্য বাচ্চাদেরকে দাদির কাছে যেতে দিবেন, দাদার কাছে যেতে দিবেন। আবার শ্বশুর শাশুড়ি যারা আছেন, শ্বশুর শাশুড়িরা যদি নিজের ছেলের বউকে নিজের মেয়ে মনে করতে পারে, কি মনে করতে পারে? নিজের মেয়ে মনে করতে পারে, তার জন্য কিয়ামতের মাঠে থাকবে আল্লাহর পক্ষ থেকে নূরের মিম্বর। যেই মেয়ে তার শ্বশুর শাশুড়িকে নিজের মা বাপ মনে করতে পারবে, আর যেই মা বাপ তার মেয়ে ছেলের বউকে নিজের মেয়ে মনে করতে পারবে, আল্লাহর ওয়াস্তে তার জন্য কিয়ামতের মাঠে নূরের মিম্বর রাখবে কে? নূরের মিম্বর রাখবে কে? কেয়ারফুল। এই যে সন্তানকে আপনি সপ্তাহে একদিন অন্তত বসিয়ে একটা দোয়া শিখাবেন। রিসেন্টলি একটা বিমান দুর্ঘটনা দেখছেন না আপনারা? রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় দেখছেন কোরিয়ায়, এবং আরো একটা বিমান, হয়তো দুইটা হতে পারে অথবা একটা হতে পারে, যে বিমান পড়ে যাচ্ছে। এই গত দুই একদিনের ঘটনা। বিমানের ভিতরে দেখতেছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছে। আয় হায় হায়, পৃথিবীর যেখানেই যান সর্বশেষ যার কুদরতের কদমে আসতে হবে তিনি হলেন আল্লাহ। আপনি যতই কাবিল হন, বিমানে যারা বসে আছে সব ওয়ার্ল্ড ক্লাস ভিআইপি পার্সনরা, সব পাইলট বিমানের অনেক শিক্ষিত, কিন্তু তাকে শেষ সময়ে গিয়ে বলতে হয় সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
ওই আল্লাহ পুত পবিত্র, যিনি এটাকে কন্ট্রোল করছে। আমাদের পক্ষে এই বিমান কন্ট্রোল করা সম্ভব নয়। আসলে যখন বিমান উঠে, মধ্যাকর্ষণ শক্তিকে ভেদ করে যখন বিমান চলে যায়, তখন আল্লাহ ছাড়া কোনো কিছু নেই। এত ভারী একটা জিনিস, হাজার হাজার ton, Boeing seven seven seven, চারশো জন যাত্রী নিয়ে, চারশো জন যাত্রী মানে প্রায় দশটা বাসের সমান, ঠিক না? আকাশে উঠতেছে। সেজন্য আমি বলি, ওয়া আনিবু ইলা রব্বিকুম, ফিরে আসো আল্লাহর দিকে। ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আযাব আসার আগে ফেরত আসো আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। হয়তো বিমানে এমন এমন লোক ছিল যে কারো পাওনা টাকা ছিল, পাওনাদার দিয়ে যেতে পারে নাই। হয়তো কারো কাছে উনি পেতেন, নিয়ে যেতে পারে নাই। হয়তো জমি রেজিস্ট্রি করেছে, দলিল হাতে দিয়ে যেতে পারে নাই। হয়তো ব্যাংকে আজকে টাকা তুলবে, চেক জমা দিতে পারে নাই। হয়তো আজকে মেয়ের বিয়ে থাকতে পারে, বিয়ে তার আসতে পারে নাই। হয়তো আজকে ছেলে পাশ করে এ প্লাস পেয়েছে, নিউজ পেতে পারে নাই। এটাই পৃথিবী। জাস্ট চলে যাব, জাস্ট চলে যাব। সুতরাং আজকের মাহফিলের সর্বশেষ সিদ্ধান্ত, সর্বশেষ কথা হলো এই, আমরা সব সময় প্রস্তুত থাকব যাওয়ার জন্য। আমাদের জীবন থেকে তিন কোটি পনেরো লক্ষ সেকেন্ড চলে গেছে দুই হাজার চব্বিশ। তিন কোটি পনেরো লক্ষ সেকেন্ড, তিন কোটি পনেরো লক্ষ সেকেন্ড, তিন কোটি বাদ দেন, পনেরো লক্ষ বার যদি আমরা জিকির করতাম, আমরা এক একজন অলি হয়ে যেতাম। আমরা হয়তো পারি না। মত যে কোনো সময় আছে, যে কোনো সময়। আপনি মসজিদে যাচ্ছেন না তো, মসজিদের খাট আপনার ঘরে আসবেই। আমার যুবক ভাইদেরকে বলছি, হয়তো নামাজিকে বন্ধু বানান অথবা বন্ধুকে নামাজি বানান। আবার বলেন, হয়তো বলেন হয়তো নামাজিকে বন্ধু বানান অথবা বন্ধুকে নামাজি বানান। নামাজি ব্যক্তির সাথে বন্ধুত্ব করেন অথবা আপনার বন্ধুকে নামাজি বানিয়ে ফেলেন।
যে কোনো মুহূর্তে চলে যাবে। এই বিমান দুর্ঘটনা দেখার পরে কেউ যদি রং তামাশায় মত্ত থাকে, কেউ যদি এখনো আল্লাহর কাছে ফিরে না আসে, কেউ যদি এখনো মসজিদে না যায়, কেউ যদি এখনো কোরআন তিলাওয়াত না করে, কেউ যদি এখনো বেপর্দা থাকে, তাহলে তাকে আর বোঝানোর কিচ্ছু নাই। মাঝে মাঝে আমাদের সামনে দৃষ্টান্তগুলো আসে, বিমান কিচ্ছু করার নাই, জাস্ট শেষ হয়ে গেছে, সব শেষ, এক জাররা সেভ করার সুযোগ হয়নি। হয়তো দুজন মানুষ বোধহয় বেঁচেছে, তাও বাঁচার মতো কেমন আছে আল্লাহ জানে। বাস, আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুক।